হতাশ হয়ে ফিরে গেছেন। আমার মনে হয় যেটা আমি বললাম একটু আগে, আমরা ভালো খেলিনি। সো নেক্সট ম্যাচে চেষ্টা করব আমরা একটা ভালো ম্যাচ খেলার। এবং
তানজিদ তামিম অভিষেকটা দারুণ হলো জিম্বাবুয়ের বিপক্ষে, 50 দিয়ে শুরু করলে লাস্ট ম্যাচটাও ভালো করেছে। তানজিদ তামিমকে আসলে ড্রপ দেওয়ার কারণটা কি এই ম্যাচে?
না, ওকে ড্রপ দেওয়া হয়নি। আমার মনে হয় যে আমাদের যে তিনটা ওপেনার আছে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানোর একটা প্ল্যান ছিল। সো আজকে ওকে একটা ব্রেক দেওয়া হয়েছে, কারণ সৌম্য অনেক দিন ধরে ইনজুরির মধ্যে ছিল, ম্যাচ খুব বেশি খেলেনি, এই জন্য এই প্ল্যানটা করা হয়েছে।
টপ অর্ডার ব্যাটারদের এই যে ব্যর্থতা, ঘুরে ফিরেই টপ অর্ডার ব্যাটারদেরই ব্যর্থতা, যেটা উনি যেটা বলছিলেন যে আসলে গত আমরা যদি বিশ্বকাপগুলোতে দেখি বাংলাদেশের ব্যাটারদের মধ্যে একটা টপ অর্ডার বিশেষ করে রান রেটটা আসলে 6-এর একটু উপরে, আবার স্ট্রাইক রেটটাও বিলো 100। সেই জায়গাটায় সামনে যেহেতু বিশ্বকাপ, আপনাদের প্ল্যানটা কি থাকবে যে ওইগুলোকে কিভাবে ওভারকাম করার চিন্তা করছেন এবং দুশ্চিন্তাও কাজ করছে কিনা?
না, দুশ্চিন্তার কিছু নেই, কারণ প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের স্কিল নিয়ে কাজ করছে এবং আমরা সবাই জানি যে টপ অর্ডারদের আমাদের ভালো খেলতে হবে। আমার মনে হয় ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের সবারই দায়িত্ব। সো ব্যাটসম্যানরা এটা নিয়ে কাজ করছে এবং হ্যাঁ, এই জায়গায় বেশ কিছুদিন ধরে আমরা খারাপ করছি, বাট আমি আশা করবো যে সামনের ম্যাচ থেকে ভালোভাবে কামব্যাক করবো।
এটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে যে টি-20-র ইন্টেন্ট অনুযায়ী ব্যাটিং না করাটা। যেমন আপনার কথা যদি বলি, আপনি মেবি 11 বল খেলেছেন, করেছেন। লিটন দাসকে আমরা দেখলাম যে 15 বলে 14, সাকিব আল হাসানও 12 বলে 6, অ্যাটলিস্ট 11টা বল খেলেছেন, যদি 15 বা 20টা রান করতেন সেটাও তো ভালো হতো। এটা নিয়ে আসলে আলোচনা হচ্ছে ইন্টেন্টটা।
না, 11 না, অবশ্যই ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করার চেষ্টা করে প্রত্যেকটা ব্যাটসম্যানই। নেক্সট ম্যাচে যখন ব্যাটিং করব, চাই না 11 বলে 15-20 করতে, এর থেকে বেশি বল খেলতে এবং বেশি রান।
USA বিপক্ষে হার, মানে আপনি কিভাবে দেখছেন
আমরা ভালো ক্রিকেট খেলিনি তাই হেরে গেছি।
ওভারঅল এখানে ইন্টারন্যাশনাল অ্যাটমসফিয়ার আপনার কাছে মনে হয়েছে কিনা ওভারঅল গ্রাউন্ডে?
না, এইগুলো নিয়ে কোনো এক্সকিউজ নাই, যেরকম ফ্যাসিলিটিস আছে এটার ভিতরে খেলতে হবে আমাদের। আমরা জানি না সামনে যখন ওয়ার্ল্ড কাপ শুরু হবে তখন কোন সিচুয়েশন থাকবে, সো এটা সবাই অ্যাডজাস্ট করছে এবং এটা নিয়ে কারো কোনো কমপ্লেন নেই।
সামনের ম্যাচের একাদশে কোনো পরিবর্তন আসার সম্ভাবনা আছে কিনা?
সামনের ম্যাচে টসের পরে দেখতে পাবেন ইনশাল্লাহ।
খেলা USA প্রবাসী তো বাংলাদেশে অনেক আছে, অনেকেই এসছেন খেলা দেখতে, হতাশ হয়ে ফিরে গেছেন, তাদের জন্য কোনো মেসেজ যদি থাকে নেক্সট ম্যাচে?
না, হতাশ হয়ে ফিরে গেছেন। আমার মনে হয় যেটা আমি বললাম একটু আগে, আমরা ভালো খেলিনি। সো নেক্সট ম্যাচে চেষ্টা করব আমরা একটা ভালো ম্যাচ খেলার এবং সবাই আজকে চেষ্টা করেছে, বাট আজকের দিনটা আমরা ভালো ক্রিকেট খেলিনি।